দুই হাজার চোদ্দ সালে মৃত্যুর আগে আমেরিকার বিখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিং তিনি বলেন যে তার গবেষণা অনুযায়ী এই মহাবিশ্ব স্থির নয়, এটা একটা জীবিত প্রাণীর মতোই, এখনও জীবিত আছে, কিন্তু একদিন এর মৃত্যু হবে, তখন জমিন এবং আসমানের মাঝে বিদ্যমান সকল প্রাণীরও মৃত্যু হবে। ডক্টর জোসেফ লেইকেন, যিনি শিকাগো ইউনিভার্সিটির থিওরিটিক্যাল ফিজিক্সের প্রফেসর ছিলেন, তিনি স্টিফেন হকিংয়ের মৃত্যুর পর বলেন, তার মতে এখন পর্যন্ত পদার্থবিজ্ঞান এবং এই মহাবিশ্ব সম্পর্কে যতটুকু জ্ঞান আমাদের আছে সে অনুযায়ী এটা নিশ্চিত যে আমাদের এই মহাবিশ্ব চিরস্থায়ী নয় এবং আমরা এই মহাবিশ্বের একেবারে অন্তিম মুহূর্তের প্রায় শেষ পর্যায়ে গিয়ে পৌঁছে গেছি, মানে একদম বার্ধক্যে শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে এই মহাবিশ্ব। কিন্তু এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই যে মহাবিশ্ব শেষ হবে যে কেয়ামতের মধ্য দিয়ে, সেই কেয়ামতটা হবে কিভাবে, কি কারণে হবে, মানে বৈজ্ঞানিকভাবে কি এর কোনো ব্যাখ্যা আছে? এ বিষয়ে ক্যামব্রিজ ইউনিভার্সিটির প্রফেসর বেঞ্জামিন অ্যালানিক বলেন যে মহাবিশ্বের এই অস্থিতিশীল অবস্থার পেছনে একটি বিশেষ কণার ভূমিকা রয়েছে, যা পরমাণুর চেয়েও আকারে ছোট এবং একে হিগস বোসন কণা বা গড পার্টিকেল বলা হয়, যার কাজ হচ্ছে প্রতিটি দৃশ্যমান এবং অদৃশ্য বস্তুকে ম্যাস বা ভর প্রদান করা। যদি সে তা না করে তাহলে আমাদের চারপাশে দৃশ্যমান সব বস্তু এবং আমরা নিজেরাও অদৃশ্য হয়ে যাব, ঠিক যেমনটি কেয়ামতের দিন হবে। প্রিয় দর্শক, আমি জানি এই বৈজ্ঞানিক বিষয়টা আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, তারপরে অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে সবচেয়ে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, আপনি বিজ্ঞানের ছাত্র না হলেও বুঝবেন বিষয়টা, কেননা পবিত্র কোরআন এবং বিজ্ঞানের সর্বশেষ এই আবিষ্কারের একটি চমৎকার যোগসূত্র রয়েছে এখানে। আসুন সহজে বোঝার চেষ্টা করি। আপনি জেনে অবাক হবেন, পুরো মহাবিশ্বে জালের মতো ছড়িয়ে আছে একটি বিশেষ কণা, যাকে এক্স ফিল্ড বা এক্স পার্টিকেল বলা হয়। এই পার্টিকেলের কাজ হচ্ছে মহাবিশ্বের মাঝে যা কিছু আছে তার মধ্যে ম্যাস বা ভর সৃষ্টি করা, যার মধ্যে আমরা মানুষরাও অন্তর্ভুক্ত। এখন আমরা আগে এটা জেনে নিই যে এই যে ম্যাস বা ভর, এটা কি? কোনো বস্তুকে তার জায়গা থেকে সরানোর জন্য যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় তাকে সেই বস্তুর ভর বলা হয়। ইংরেজি ভাষায় ম্যাস বলে। অনেকেই ভর এবং ওজনকে এক মনে করে থাকেন, অথচ ভর আর ওজন কিন্তু এক জিনিস নয়, আলাদা। ভর আসলে বস্তুর মূল উপাদান, যার উপর অভিকর্ষ বলের কোনো প্রভাব থাকে না, যার মানে হচ্ছে যেখানে অভিকর্ষ বল শূন্য বা মধ্যাকর্ষ যেখানে খুব কাজ করে, সেখানে গিয়েও যদি আপনি পাঁচ কেজি ওজনের কোনো বস্তুকে রাখেন, সেখানেও কিন্তু তার ভর পাঁচ কেজি থাকবে, যদিও ওজন শূন্য হয়ে যাবে। যেমন ধরুন আপনার শরীরের ভর যদি হয় ছাপ্পান্ন কিলোগ্রাম, তাহলে যে কোনো জায়গায় আপনার ভর ছাপ্পান্ন কিলোগ্রামই হবে।
চাই সে জায়গায় অভিকর্ষ বল কাজ করুক বা না করুক। কিন্তু আপনার ওজনের ক্ষেত্রে এমনটা হবে না। ওজন বিভিন্ন জায়গায় অভিকর্ষ বলের কারণে বিভিন্ন রকম হবে। উদাহরণস্বরূপ, পৃথিবীর তুলনায় চাঁদের অভিকর্ষ বল কম, তাই চাঁদে আপনার এই ছিয়ান্ন কিলোগ্রাম ওজন কোনো ডায়েট ছাড়াই অনেক কম হয়ে যাবে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই যে ভর, এটা কোথা থেকে আসে? আপনি যদি বলেন যে আমার শরীরের ভর হচ্ছে ছিয়ান্ন কিলোগ্রাম, তাহলে প্রশ্ন আসে যে এই ভর কোথা থেকে আসলো? হয়তো বলবেন আমার দেহের সমস্ত উপাদানের ভর একত্রে মিলে ছিয়ান্ন কিলোগ্রাম হয়েছে। তারপরেও আমাদের প্রশ্ন থেকেই যায় যে এই যে দেহের বিভিন্ন উপাদানের ভর কোথা থেকে আসলো? এটা এটা বোঝার জন্য আমাদেরকে আমাদের দেহের ক্ষুদ্র ক্ষুদ্র কণার ব্যাপারে জানতে হবে। কণার মূল কাঠামোর দিকে মনোযোগ দিতে হবে, যা পরমাণু থেকে আরো ক্ষুদ্র, আরো অনেক ক্ষুদ্র, যাকে কোয়ার্ক এবং লেপটন বলে। আমরা জানি যে আমাদের এই মহাবিশ্বে দৃশ্যমান সমস্ত বস্তু পরমাণু থেকে তৈরি, এমনকি আমাদের এই দেহটাও কিন্তু পরমাণু দিয়ে তৈরি। তাহলে প্রশ্ন আসে যে পরমাণু কি দিয়ে তৈরি? এর সঠিক উত্তর, এই পরমাণু ছোট ছোট বেসিক এলিমেন্ট পার্টিকেল দ্বারা সৃষ্ট, যাকে কোয়ার্ক এবং লেপটন বলে। তাত্ত্বিকভাবে এর কোনো ভর থাকার কথা নয়, কিন্তু বাস্তবে বিষয়টা এমন নয়, কারণ আমরা জানি যে কোয়ার্ক এবং লেপটন এর ভর থাকে। অতএব প্রশ্ন জাগে যে পরমাণুর ভিতরে কোয়ার্ক এবং লেপটনের মধ্যে এই ভর কোথা থেকে আসলো? এর উত্তর হচ্ছে এক্স ফিল্ড থেকে, যা তৈরি হয় এক্স পার্টিকেল দ্বারা। এই এক্স ফিল্ড পুরো মহাবিশ্বে, আমাদের আশপাশে সব জায়গায় জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, যা চোখে দেখা যায় না। এই কথা প্রথম বলেছিলেন উনিশশো চৌষট্টি সালে পিটার এক্স নামে এক বিজ্ঞানী। তখন এটা শুধুমাত্র একটা থিওরি ছিল। পরে দুই হাজার তেরো সালে একটি বৃহৎ হার্ডন কলিডরের ভেতরে বিভিন্ন প্রকার বেসিক পার্টিকেলের মধ্যে কৃত্রিমভাবে সংঘর্ষ ঘটিয়ে একটি পরীক্ষা করা হয়। এই বড় হার্ডন কলিডারের ভেতরে কৃত্রিম বিস্ফোরণ ঘটানো হয় এবং এতে এক্স পার্টিকেলের অস্তিত্ব পাওয়া যায়। পরীক্ষাটি সফল হয় এবং এতে প্রায় দশ মিলিয়ন ডলার খরচ হয়। এই বড় হার্ডন কলিডারের ভেতরে কৃত্রিম বিস্ফোরণ ঘটিয়ে মহাবিশ্বের শুরুর পরিস্থিতি তৈরি করে জানার চেষ্টা করা হয় যে কোন জিনিসটি এই মহাবিশ্বকে এবং এর বিভিন্ন উপাদানকে বিভিন্ন আকৃতি ও ভর দান করল। যেমনটা আমরা আগেই জেনেছি যে এই মহাবিশ্বের বিভিন্ন বেসিক পার্টিকেল মিলে বিভিন্ন বল তৈরি করে, ঠিক তেমনি এক্স ফিল্ড একটি ফিল্ড যা মহাবিশ্বের সব জায়গায় ছড়িয়ে আছে। যখনই কোনো এলিমেন্টারি পার্টিকেল হোক, সেটা ইলেকট্রন, কোয়ার্ক বা প্রোটন, যাই হোক, সবগুলোই শুরুতে ভরহীন হয়ে থাকে, কিন্তু যখনই এই কণাগুলো কোনো এক্স ফিল্ডের ভেতর দিয়ে চলাচল করে তখন এক্স পার্টিকেলের সাথে এই কণাগুলোর সংঘর্ষ ঘটে।
এই সমস্ত বেসিক এলিমেন্টারি পার্টিকেলের সাথে এক্স পার্টিকেলের সংঘর্ষ যত বেশি ঘটে, পার্টিকেলগুলোর ভর তত বেশি হয়। আর যদি কোনো সংঘর্ষ নাই ঘটে তাহলে পার্টিকেলগুলো ভর শূন্য হয়, যেমন প্রোটন। এক্স পার্টিকেলের সাথে ইলেকট্রন এর খুব কম সংঘর্ষ হয়, অপরদিকে কোয়ার্ক এর সংঘর্ষ অনেক বেশি ঘটে। এই কারণে ইলেকট্রনের ভর খুব কম হয় আর কোয়ার্কের ভর অনেক বেশি হয়ে থাকে, অথচ এদের সাইজ প্রায় সমান। এই বেসিক এলিমেন্টারি পার্টিকেলগুলো যার চেয়ে ছোট আর কোনো কিছু নেই, এরা নিজেদের মধ্যে জোড়া লেগে বিভিন্ন পরমাণু তৈরি করে, যার ভেতরে নিউক্লিয়াস থাকে আর এর চারদিকে চার্জ হয় ইলেকট্রনের। এই পরমাণুর কারণেই আপনি, আমি এবং পুরো মহাবিশ্বের যা কিছু আমরা দেখি দৃশ্যমান, সব কিছুর একটি ফিজিক্যাল অস্তিত্ব তৈরি হয়। আমাদের শরীরের সব কিছুই এই পরমাণু থেকে তৈরি। আমাদের শরীর এবং দৃশ্যমান যা কিছু দেখা যায় সব কিছুর মূল কাঠামো এই পরমাণু থেকেই তৈরি হচ্ছে। যদি এই এক্স ফিল্ড না থাকতো তাহলে আপনি, আমি আর এই মহাবিশ্বের কোনো কিছুই তৈরি হতো না। এটা এমন একটা ফিল্ড যা আমাদের সব কিছুকে ভর প্রদান করে এবং অস্তিত্ব দান করে। এই মহাবিশ্ব যা আমরা দেখতে পাই সব কিছুই ভর প্রাপ্ত হয় এই এক্স ফিল্ডের কল্যাণে। যদি কখনো এই এক্স ফিল্ড না থাকে তাহলে মুহূর্তের মধ্যেই মহাবিশ্বের সেই পরিণতি ঘটবে যা ইসলামে কেয়ামত বলে বর্ণনা করা হয়েছে। কেননা এই মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে এই মহাবিশ্বের শুরু কিভাবে হবে এবং শেষ কিভাবে হবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। মানুষকে বোঝানোর জন্য উদাহরণস্বরূপ এই কোরআনে বলা হয়েছে যে আমি আসমানসমূহকে স্থির রেখেছি যেন তা মানুষের উপর ভেঙে না পড়ে। কোরআনুল কারিমে সূরা হজ এর আয়াত নম্বর পঁয়ষট্টিতে বলা হয়েছে, তোমরা কি দেখো না যে জমিনে যা কিছু রয়েছে আল্লাহ তাআলা সব কিছু তোমাদের অধীন করে দিয়েছেন এবং জাহাজসমূহ যা তোমাদের নিয়ে সমুদ্রে ভেসে চলে, আর তিনিই আল্লাহ যিনি আসমানকে স্থির রাখেন যেন তা জমিনের উপর ভেঙে না পড়ে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের প্রতি অত্যন্ত দয়ালু। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আসমানকে ধরে রেখেছি যেন তা জমিনের উপর ভেঙে না পড়ে। কিন্তু যেদিন কিয়ামত আসবে সেদিন এই ঘটনা অবশ্যই ঘটবে, কিন্তু এই কিয়ামত কখন ঘটবে তার জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে নেই। এছাড়া সূরা ফাতিরের আয়াত নম্বর একচল্লিশে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিন ও আসমানকে ধরে রাখেন, যদি তা নিজ স্থান থেকে সরে যায় তাহলে আল্লাহ ছাড়া আর কে আছে যে তা ধরে রাখতে পারে?
দর্শক, এখন এক মুহূর্তের জন্য ভেবে দেখেন যে যদি এই এক্স পার্টিকেল না থাকতো তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যেত এবং মহাবিশ্বের সমস্ত বস্তু আমাদের চোখের সামনে অদৃশ্য হয়ে যেত। আমি আপনি আমাদের কাউকে খুঁজে পাওয়া যেত না। এখন বিজ্ঞানের এই ধারণাকে মাথায় রেখে সূরা আল কারিয়া এর চার নম্বর আয়াতের দিকে মনোনিবেশ করুন, তাহলে বুঝে যাবেন এক্স পার্টিকেল নিয়ে আল্লাহ তাআলা কি বলছেন। যেখানে আল্লাহ তাআলা কেয়ামতের বর্ণনা এইভাবে দিয়েছেন যে সেই ভয়াবহ কেয়ামতের দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর পর্বতমালাগুলো হবে ধুনো রঙিন পশমের মতো, মানে যেভাবে তুলো বা পশম আকাশে উড়ে যায়। এখানে মানুষ এবং পাহাড় বিক্ষিপ্ত ধুনো পশমের মতো উঠতে থাকার মানে হচ্ছে ভরহীন হয়ে যাওয়া, তাদের ভর শূন্য হয়ে যাওয়া। ভরহীন হলেই কেবল এত বিশাল পাহাড় এভাবে উঠতে পারে। সূরা তাকবীরের আয়াত নম্বর পনেরোতে আল্লাহ তাআলা বলেন, শপথ সেই তারকার যা পেছনে সরে যায়। এই আয়াতে আরবি খুন্নাস শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ হচ্ছে গায়েব হয়ে যাওয়া। এর মানে হচ্ছে যখন পার্টিকেলগুলো ভর হারিয়ে ফেলবে তখন বিশাল গ্রহ নক্ষত্র সবকিছু গায়েব হয়ে যাবে এবং পাহাড় পর্বত আকাশে উঠতে থাকবে, কারণ এক্স পার্টিকেলই যখন নাই তখন সকল কিছুই ভর শূন্য হয়ে যাবে। নাসার বিজ্ঞানীরা বলেন, যদিও এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, কিন্তু এর শেষ হবে এক্স পার্টিকেল গায়েব হওয়ার মাধ্যমে, মানে ভরহীন হয়ে যাওয়ার মাধ্যমে। স্টিফেন হকিং একথা বলার চোদ্দশো বছর আগেই আল্লাহ তাআলা কোরআনে একথা বলে দিয়েছেন, কিন্তু আমরা তা বুঝতে পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।